আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে পঞ্চাশ বছর ধরে জমি বেদখলে, সেই জমি ফেরত পাবেন একটি মাত্র কারণে। আর দখল পুনরুদ্ধার করতে হলে আপনাকে দুইটি পদ্ধতি অবলম্বন করতে হবে। কোন কারণে আপনি জমি ফেরত পাবেন আর কোন দুইটি পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে অনেক জমির মালিক আছেন যারা দীর্ঘ বছর পর্যন্ত অবৈধভাবে দখলচ্যুত হয়ে আছেন। তাদের জমির কাগজপত্র, দলিল, দলিলাদি সব কিছু থাকা সত্ত্বেও তারা সেই জমি দখলে যেতে পারেন নাই। এই জমি দখলে আছেন কারা? ভূমিদস্যুরা, জবরদখলকারীরা, বিরোধী দখলকারীরা, তারপরে লাঠিসোঁটার বলে, অর্থের বলে, পলিটিক্যাল বলে, তামাদি আইনের আঠাইশ ধারার বলে, বিভিন্ন অজুহাতে তারা এই সম্পত্তি ভোগ দখলে রেখেছেন। তারই ধারাবাহিকতায় আজকের যে ভিডিও, এই ভিডিওটি আপনারা যদি সবাই দেখেন অনেকের উপকার আসবে। আজকের ভিডিওতে স্পষ্ট করে জানিয়ে দেব যে আপনি এই পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর ধরে যে জমি আপনি দখল করতে পারেন নাই, সেই জমি কিন্তু আপনি ফেরত পেতে যাচ্ছেন একটি মাত্র কারণে। আর আপনাকে কিন্তু এই দখল পুনরুদ্ধারের জন্য দুইটি পদ্ধতি অবলম্বন করতে হবে। তা আমরা সর্বপ্রথমে যদি জেনে নেই যে কোন কারণে আপনি জমিটি ফেরত পাচ্ছেন। কারণ হচ্ছে তামাদি আইনের আঠাইশ ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তির সম্পত্তি যদি অন্য কোনো ব্যক্তি কাগজপত্র ছাড়া জবর দখল করে এবং জমির মালিক যদি বারো বছরের মধ্যে বিজ্ঞ আদালতে মকদ্দমা না করে জমি ফিরে পাওয়ার জন্য, তার সত্ত্ব ফিরে পাওয়ার জন্য, তাহলে বারো বছর পরে গিয়ে তিনি আদালতে মকদ্দমা করতে পারবেন না, সেই অধিকার তিনি হারিয়ে ফেলবেন এবং জমির উপরে তার যে সত্ত্ব বা মালিকানা সেটিও তিনি হারিয়ে ফেলবেন। এটি কিন্তু তামাদি আইনের আঠাইশ ধারায় বলা হয়েছে। আবার যিনি জবর দখলকারী হিসেবে আছেন, তিনি যদি নিরবিচ্ছিন্নভাবে বারো বছর পর্যন্ত ওই জমিতে ভোগ দখলে থাকেন জমির মালিকের প্রকাশ্যে সম্মুখে, এবং তিনি বারো বছর পর্যন্ত যখন দেখবেন যে এই জমি নিয়ে জমির মালিক কোনো প্রকার মামলা মকদ্দমা করেন নাই, তখন এই জবর দখলকারী কিন্তু বিরোধী দখল হয়ে যাবে। অর্থাৎ এই জমির উপরে তার কিন্তু মালিকানা জন্মাবে এবং তিনি আদালতে মকদ্দমা দিয়ে এই জমির মালিকানা পেতে পারেন, এমনটি কিন্তু বলা হয়েছে তামাদি আইনের আঠাশ ধারায়।
এখন আপনি জমি ফিরে পাবেন কি কারণে? ফিরে পাবেন এই কারণেই যে যারা জবর দখলকারী বা বিরোধী দখলকারী তাদের ব্যাপারে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি জমি দখলে থাকতে হয় তাকে ওই জমির দখল সত্ত্বের দলিল দলিলাদি এটি কিন্তু দেখাতে হবে। এখন দলিল দলিলাদি যদি দেখাতে না পারেন তাহলে জমি ছেড়ে দিতে হবে। এখন দলিল দলিলাদির মধ্যে আসে কি, সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধভাবে সাব রেজিস্ট্রারের সিল স্বাক্ষর দিয়ে যে দলিলটি রেজিস্ট্রি করা হয় সেটি হচ্ছে একজন জমির মালিকের প্রকৃত সত্য ডকুমেন্টস। আর দলিলাদি হচ্ছে সরকারের যে খতিয়ানগুলি, রেকর্ড খতিয়ান, এই রেকর্ড খতিয়ানগুলি দিয়েও কিন্তু জমির মালিকানা পাওয়া যায়। সেটি সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান। কিন্তু এখানে বলা হয়েছে যিনি দখলে আছেন তার সরকারের সংশ্লিষ্ট বিভাগের কাগজ থাকতে হবে, আদালতের জাজমেন্টের কাগজ বা রায়ের কাগজ থাকতে হবে, অথবা দলিল থাকতে হবে, অথবা খতিয়ান থাকতে হবে, এগুলি থাকতে হবে। কিন্তু এখানে একটি কারণে আপনি ফেরত পাবেন এই জন্য যে তামাদি আইনের আঠাইশ ধারা তখনই কার্যকর হবে যখন ওই ব্যক্তি পঞ্চাশ বছর, ষাট বছর হোক, চল্লিশ বছর হোক, তিনি দখলে থেকে তামাদি আইনের আঠাইশ ধারাকে কাজে লাগিয়ে তিনি আদালত কর্তৃক একটি জাজমেন্ট বা ডিগ্রি পেয়েছেন যে ওই জমিতে তার মালিকানা দিয়ে রায় দেওয়া হয়েছে এবং তিনি আদালতের মাধ্যমে রায় পেয়েছেন। এরকম কাগজ যদি না থাকে জবরদখলকারী বা বিরোধী দখলকারীর কাছে, তাহলে ওই জমি তাকে কিন্তু ছেড়ে দিতে হবে। ওই তামাদি আইনের আঠাইশ ধারা কাজে লাগে নাই তার, বা তিনি কাজে লাগাতে পারেন নাই, আইন থাকলেও সেটি কাজে লাগাতে পারেন নাই। সেই কারণেই এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের যে আট ধারা সেটি কিন্তু কাজে লেগে গেছে। কার কাজে লেগে গেছে? যিনি জমির প্রকৃত মালিক, যার সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, দলিল দলিলাদি সব আছে, তার কাজে লেগে গেছে। এই জন্যই তিনি এই সুযোগটি পেয়ে যাচ্ছেন জমি ফেরত পাওয়ার। আর সুযোগ হারাচ্ছেন যিনি পঞ্চাশ বছর দখলে থেকেও তিনি বিরোধী দখলকার হিসেবে আদালত কর্তৃক তিনি এখনো পর্যন্ত কোনো ডিগ্রি বা রায় বা জাজমেন্টের মাধ্যমে মালিকানা পান নাই। এমনকি তিনি কোনো প্রকারের খতিয়ান মূলেও মালিকানা না, তার কোনো দলিল মূলেও মালিকানা না। এখন আসা যাক যে কোনো ব্যক্তি যদি পঞ্চাশ বছর দখলে থাকে তার নামে একটি রেকর্ড হতে পারে। দেখুন, রেকর্ড খতিয়ানের মধ্যে একটি খতিয়ান আছে যেটি সিএস খতিয়ান ক্যাডাস্ট্রাল সার্ভে রায়তি স্থিতিবান, তিনি হচ্ছে স্থায়ী মালিক।
সেই স্থায়ী মালিকের যেই খতিয়ানটি সিএস খতিয়ান, সেটি পরিবর্তনশীল না, সংশোধনশীল না, কিন্তু বাকি যে খতিয়ানগুলি আছে সেই খতিয়ানগুলি পরিবর্তন বা সংশোধনশীল। তো এখন যেই ব্যক্তি পঞ্চাশ বছর চল্লিশ বছর অন্যের জমি ভোগ দখলে রেখেছিল, তিনি তার নামে যদি একটি রেকর্ড খতিয়ান হয়, তাহলে জমির প্রকৃত মালিক তিনি যদি সেই মকদ্দমা করেন রেকর্ড সংশোধনে, তাহলে কিন্তু সেই রেকর্ডটি সংশোধন হয়ে যাবে। তো এই একটি কারণে এই জবরদখলকারীর জমি ছেড়ে দিতে হবে এবং জমির প্রকৃত মালিক তিনি সম্পত্তি ফিরে পাবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে দুইটি পদ্ধতি অবলম্বন করতে হবে। দুইটি পদ্ধতির যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করলে আপনি এই চল্লিশ পঞ্চাশ বছরের হারিয়ে যাওয়া সম্পত্তি, বেদখল হওয়া সম্পত্তি যেগুলি অন্যের ভোগ দখলে আছে কিন্তু তাদের কোনো ডকুমেন্টস বা দলিল দলিলাদি নেই, তাদের কাছ থেকে পেয়ে যাবেন। তার মধ্যে এক নম্বরে হচ্ছে, আমি এখন এক নম্বরে ধরব যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় যে কথাটি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে আপনি যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আপনার সকল কাগজপত্র দিয়ে যদি মকদ্দমা করেন, তাহলে আপনি এই সম্পত্তি ফিরে পাবেন। কিন্তু যেই ব্যক্তি দখলে আছে সেই ব্যক্তিকে আপনি গায়ের জোরে, রাফি শুটার বলে বা পেশি শক্তির বলে যে কোনোভাবে তাকে উচ্ছেদ করতে পারবেন না। আপনাকে উচ্ছেদ করতে হবে আইনগত দিক থেকে, মামলা মকদ্দমা বা আদালতের জাজমেন্ট নিয়ে তাকে প্রশাসনিকভাবে তাকে সেখান থেকে উচ্ছেদ করতে হবে। যত সময় পর্যন্ত তিনি দখলে আছেন এবং তার একটিমাত্র কাগজও যদি তার কাছে থাকে, তাকে উচ্ছেদ করাতে দেওয়া যাবে না, বা সেই ব্যক্তি মারা গেলেও তার ওয়ারিশ যারা আছে তারা ওই সম্পত্তিতে যাতায়াত করবে, তাদেরকে উচ্ছেদ করা যাবে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। আপনাকে উচ্ছেদ করতে হলে আপনাকে আইনগত দিক থেকে ব্যবস্থা নিতে হবে। তাহলে আমরা যে দুইটি পদ্ধতি অবলম্বন করার কথা বলা হয়েছে, এই দুইটি পদ্ধতি অবলম্বনের জন্য যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনটিকে কিন্তু আমরা একটি পদ্ধতি হিসেবে ধরে নিতে পারি। কারণ এই আইনের আঠাইশ ধারার বিধানে, এই আইনের আট ধারার বিধানে কিন্তু স্পষ্ট করে বলা আছে যে জমির যিনি প্রকৃত মালিক, যার দলিল দলিলাদি আছে, তিনি কিন্তু তিনি ফেরত পাবেন। তাহলে এই আইনের যে বিধিমালা সেটিও পাশ হয়ে গেছে। এই বিধিমালার বিধানে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে যখন মকদ্দমা করবেন, তখন নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক সিদ্ধান্ত নেবে আপনার এই জমির বিষয়। সেইখানে তারা ভ্রাম্যমাণ আদালত বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যেভাবেই হোক তারা এই জমিটি পুনরুদ্ধার করে দিবেন আপনার কাগজপত্র যদি ঠিক থাকে। এবং আপনাকে প্রমাণ করতে হবে যে ওই জমির তে আপনার সত্ত্ব আছে, মালিকানা আছে। এই মালিকানা প্রমাণ করানোর জন্য আপনাকে কিন্তু সকল কাগজপত্র সঠিকভাবে রাখতে হবে। আপনি যদি সত্য প্রমাণ করতে না পারেন, মালিকানার প্রমাণ না করতে পারেন, এই জমি যে আপনার সেটি যদি প্রমাণ না করতে পারেন, তাহলে কিন্তু আপনি মকদ্দমা দিতে পারবেন না। সেই জন্য এই প্রমাণ করার জন্য আপনার জমির যে মালিকানার যে ডকুমেন্টসগুলি, দলিল দলিলাদি, সেইগুলি আপনার সংগ্রহ করে পরিপাটি করে আপনি কিন্তু মামলা মকদ্দমা দিতে পারবেন। এটি হচ্ছে একটি পদ্ধতি। এই পদ্ধতিতে যদি আপনি মকদ্দমা করেন আর আপনার যে জজ কোর্ট যেখানে আপনি মামলা করবেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে, এটা ফৌজদারি আদালত, এখানে যদি মামলা নেয়, এখনো পর্যন্ত বিভিন্ন ধরনের নির্বাহী ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সহকারী জজ কম থাকায় এখনো পর্যন্ত অনেক জজ কোর্টে মামলা নিচ্ছে না, অনেক জজ কোর্টে মামলা নিচ্ছে। তো যেই সকল জজ কোর্টে মামলা নিচ্ছে সেখানে আপনারা কিন্তু এই নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দিতে পারবেন এই একটি পদ্ধতিতে। এখন আসা যাক দ্বিতীয় পদ্ধতি। জমি সংক্রান্ত বিষয়ে সমস্ত আইনের মূল যেই গোড়া সেটি হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর। তো এই সুনির্দিষ্ট প্রতিকার আইন হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। আপনি যদি মনে করেন যে আপনার জেলায় এই আইনটি, ফৌজদারি আইন যেটি সুনি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এটি প্রচলিত নাই বা মামলা নিচ্ছে না, তাহলে আপনি দ্বিতীয় পদ্ধতিতে যেতে পারেন। কালক্ষেপণ করবেন না, দ্বিতীয় পদ্ধতিতে যাবেন। সরাসরি আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারায় আপনি মকদ্দমা দিতে হবে। সেটি হচ্ছে দেওয়ানি আদালতে। আপনি একজন সিভিল লয়ারের মাধ্যমে যোগাযোগ করে আপনার কাগজপত্র দিয়ে আপনি সেখানে মকদ্দমা দিলে আপনি কিন্তু সেই মামলার জাজমেন্ট আপনার পক্ষে আসবে। তবে আপনাকে প্রমাণ করতে হবে যে এই জমিতে আপনার সত্ত্ব আছে, আপনার মালিকানা আছে, এই জমির প্রকৃত মালিক আপনি। আপনার যদি সত্য থাকে, আপনার যদি ডকুমেন্টস থাকে, তাহলে আপনি কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারায় আপনি মকদ্দমা দিতে পারবেন। আর যদি আপনার সত্য না থাকে, আপনার যদি কাগজপত্র না থাকে, তাহলে কিন্তু আপনি এই মামলায় কিন্তু আপনি মামলা করতে পারবেন না। সে আপনি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারায় সেখানেও মামলা দিতে পারবেন না, আবার সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারা সেখানেও আপনি মামলা দিতে পারবেন না। এই মামলা দিতে হলে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে প্রমাণ করাইতে হবে ওই জমি আপনার, ওই জমিতে আপনার সত্য আছে, এটি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু করতে হবে। এখন আসা যাক যে অনেকেই প্রশ্ন করেন যে জমি মামলা দিলে, দেওয়ানি আদালতে মামলা দিলে অনেক বছর লাগে, ফৌজদারি আদালতে মামলা দিলে একশো আশি দিনের ভিতরে মামলা নিষ্পত্তি হয়ে যাবে এবং জমি আপনাকে কিন্তু ফেরত দিবে, এমনটি কিন্তু বলা হয়েছে। কিন্তু এইখানে কথা হচ্ছে কি, দেখেন আপনি পঞ্চাশ বছর সহ্য করেছেন, পঞ্চাশ বছর কিন্তু আপনি অপেক্ষা করেছেন, জমি ফেরত পান নাই। কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইনে যখন আপনি মকদ্দমা দিবেন, এই সুনির্দিষ্ট প্রতিকার আইন এটি কিন্তু দুই আড়াই তিন বছরের মধ্যে আপনার কিন্তু এটার ফলাফল কিন্তু আপনি পেয়ে যাবেন, কারণ এখানে সরকারের সার্ভিস চার্জ দিয়ে কিন্তু মকদ্দমা করতে হয়। তো এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আঠারোশো সাতাত্তরের আট ধারা, এখানে মামলা যদি আপনি না দেন আর আপনি যদি বসে থাকেন এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় মকদ্দমা দিতে, আপনি কালক্ষেপণ করতেছেন।
আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনে মকদ্দমা দিয়ে আপনি একটা সুযোগ কিন্তু পাচ্ছেন। কি সুযোগ পাচ্ছেন? যখন আপনার জেলায় নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত মামলা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের মামলা নেওয়া শুরু করবে, তখন আপনি কিন্তু বাদী হয়ে আপনি সরাসরি আপনার অ্যাডভোকেটকে দিয়ে আপনি কিন্তু একটি প্রেয়ার দিতে পারবেন, একটি আবেদন দিতে পারবেন যে আমি এই মামলাটি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে, ফৌজদারি আদালতে আমি এই মামলাটি নিতে চাই। নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতের এই আবেদনটি আপনি যদি সরাসরি আপনার উকিলের মাধ্যমে দেওয়ানি আদালতে যদি জজ সাহেবের কাছে করেন, বিচারক মহোদয় এই বিষয়টি দেখে শুনে বুঝে তার সন্তুষ্টজনকভাবে তিনি যদি মনে করেন এটি একটি অপরাধ সংগঠিত হয়েছে, এই মামলাটি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে ফরওয়ার্ডিং করে দেওয়া যায় বা ট্রান্সফার করে দেওয়া যায়, তিনি দিতে পারবেন। এই কথাটিও কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে স্পষ্ট করে বলা আছে। তাহলে আমাদের আজকের যে বিষয়, সে বিষয় হচ্ছে যে আপনি কি কারণে এই পঞ্চাশ বছর বেদখল সম্পত্তি কি কারণে আপনি ফেরত পাচ্ছেন সেটাও বললাম যে এই কারণে আপনি ফেরত পাবেন। আর কোন কোন পদ্ধতি অবলম্বন করতে হবে, দুইটি পদ্ধতি অবলম্বন করতে হবে, সে দুইটি পদ্ধতির কথাও কিন্তু বললাম। কিন্তু আপনারা এই বিষয়গুলি অন্যভাবে নেবেন না, অন্য খাতে নেবেন না। আইনি লড়াই করে আপনাকে জমি পেতে হবে। দীর্ঘ বছর আপনি যেহেতু জমি হাতছাড়া, এখানে পেশি শক্তি, লাঠি সোটার বল, পলিটিক্যাল বল, এই সমস্ত দিয়ে কিন্তু জমি পাওয়া যাবে না। আপনাকে সরাসরি আপনার আইনের মাধ্যমে এসে জমি নিতে হবে। দুইটি আইনেই স্পষ্ট করে বলা আছে, প্রচলিত আইনে এবং ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এটাতেও কিন্তু বলা হয়েছে যে আপনাকে আইনগত দিক থেকে ব্যবস্থা নিতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।